নমস্কার কেমন আছেন সবাই প্রবাসে ঘর কন্যা একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই আজ সোমবার সকাল এখন নটা যাচ্ছি সকলে মিলে তারকেশ্বরে শুভ কাজটি সম্পন্ন করতে চলো আসিমা তাতেই চলে এসো কালকে আমি আজকে মেদিনীপুর চলে যাব তুমি কালকে বাবুর সঙ্গে মেদিনীপুর আসবে রাজা বড় গাড়ি নিয়ে আসছে ওখানে খালি এইখান থেকে জিনিসগুলোকে নিয়ে ওর গাড়িতে তুলে দেবো ও রাতে ফিরে আসবে কালকে তুমি ও আর পিসি যাবে হালি শহর থেকে তারকেশ্বর মোটামুটি দু ঘন্টা মতো সময় লাগবে হাতে তবু আধ ঘন্টা ধরে চলা চলুন অনেকটা পথ একটু গল্প করতে করতে যাই কিভাবে এদের বিয়েটি স্থির হলো ওই যে বলে না জন্ম মৃত্যু বিয়ে তিন তা নিয়ে একদমই ঠিক কথা জানেন আমার ভাইয়ের ডাকনাম রাজা আর যার সঙ্গে বিয়ে হবে সেই মেয়েটির ডাকনাম মিথুন এই জন্য ডাকনামগুলি বললাম আমার ভাইয়ের আত্মীয়র মধ্যেই বিয়ে হচ্ছে তাই যেহেতু ছেলেটি আর মেয়েটি সকলেরই ভারী না সকলেই আমরা ওদের ডাকনাম ধরেই ডাকি আমার মায়ের মামার বাড়িতে খুব বড়ো করে জগদ্ধাত্রী পুজো হয় জানেন পুজোটা এতটাই সকলের প্রিয় এতটাই সকলের ভালোবাসার ভাবে ওটা তার নিজের বাড়ির পুজো তো পুজোটিতে চারটি পালা হয় একটি মিথুনদের বাড়ি একটি আমার মায়ের মামার বাড়ি আর দুটি পালা হয় অন্য দুটি পরিবারের বিয়ের পরে দূরে থাকার কারণে প্রত্যেক বছর ওই পুজোটিতে আমরা যেতে না পারলেও আমার মা মাসি মামারা খুব ঘনিষ্ঠভাবেই পুজোটির সঙ্গে যুক্ত আর বিয়ের আগে তো প্রত্যেক বছর সেখানে যেতামই আর মিথুনরাও আসতো জানেন তাই মিথুনের যখন দু তিন বছর বয়স তখন থেকেই আমরা ওকে জানি অসম্ভব মিষ্টি মুখে সর্বদা হাসি ভদ্র সভ্য নম্র ভারী লক্ষ্মীমন্ত একটি মেয়ে সে যে আর কদিন পরে আমাদের বাড়ির লক্ষ্মী হয় আমাদের বাড়ি আসবে এ মা জগদ্ধা আর কিছু নয় ভাইয়ের বহু সম্বন্ধ দেখা হচ্ছিল জানেন এমন একটি বাড়িও স্থির হচ্ছিল না যেখানে দুটি পরিবার এক ছাদের তলায় এসে দাঁড়ায় অবশেষে মিথুনের ঠাকুমার চোখে এই ভাবি লক্ষ্মী নারায়ণের চোখে পড়ে আর এই যে আমার ভাই যার কারণে এই বছর এত দূর থেকে ছুটে আসা আমার ছোট মামাও এসেছে বাচ্চাদের ভারী পছন্দের মানুষও বিয়ে থাওয়া এখনো করেনি জগৎ সংসারই তার সংসার বেতনের বেশিরভাগ অংশই দান করে আজ অব্দি নিজের না আছে একটি গাড়ি না আছে একটি বাড়ি মিথুনের বড় পিস আর আমাদের মেসমশাই মেসমশাই ভারী মজার আর ভারী আমোদ একটি মানুষ সকলের অসম্ভব প্রিয় বিয়ের জন্য আজকে আবার টুকটুকে লাল একটা পাঞ্জাবি পরে এসছে লজ্জা লজ্জা মুখে আবার একটু একটু হাসিও হচ্ছে মিথুনদের বাড়িটা একদম তারকেশ্বর মন্দিরের বলতে গেলে গায়ে খুব কাছেই এখান থেকে আমাদের পৌঁছতে একটু দেরি হয়ে গেছে তবে বোন অনেকক্ষণ আগেই চলে এসেছে সবাই মিলে এখন আমরা এখান থেকে মিথুনদের বাড়ি যাব তবে মেসমশাই একটি ভারী লোভনীয় প্রস্তাব দিলেন বলেন এখনই বাড়ি গিয়ে কি করবি সবাই তো গল্পগুজব করবে পাঁচ মিনিট দূরে বাবার মন্দির চল তোকে টুক করে ঘুরিয়ে আনি জিজ্ঞাসা করলেন এর আগে এসেছিলিস কখনও তারকেশ্বরে তো আমি বলি না আমি সমসাই এটাই আমার প্রথমবার তো বললেন চল তাহলে ঘুরিয়ে আনি এখন তো মিষ্টি খাওয়া কোল্ড ড্রিঙ্কস খাওয়া চলবে এক্ষুনি টুক করে তোকে ঘুরিয়ে নিয়ে চলে আসব। মা হয় এখনও দাম মেটাতে পারেনি আরও রাস্তার উপরে এখনই হাতি নিয়ে খেলা শুরু একেই বোধহয় বলে ছেলেবেলা কত দিন পরে রাস্তার ওপরে মেলা দেখছি কুলফি আর এটি হলো তারকেশ্বরের দুধপুকুর তবে বললো এখান থেকে নামিস না ওখানে ভালো ঘাট আছে ওখান থেকে নামাবো তোকে চল বহু পুরানো বাসিন্দা মিতুনরা এখানের মন্দিরের বহু কিছু সঙ্গে ওরা যুক্ত দোকানগুলো দেখে দেখে আমার যেন চোখটা ভরে যাচ্ছে জানেন কতদিন এমন রাস্তার উপরে সুন্দর করে সাজানো দোকান দেখিনি যাবার সময় রামা আর রিভু দুজনের জন্য দুটো ডুকডুকি নিয়ে যাবো এখান থেকে চলুন এসে গেছি বাবা চোখটা যেন দেখে মনে হলো স্বার্থক হলো কত দূর দূর থেকে মানুষ আসে শুধু এই পূর্ণ জল মাথায় একটু ছোঁয়াবার জন্য এক একটা দিন হয় ভারী শুভ দেখুন আজকে যেমন একটা শুভ কাজে এসেছি কখনো মনে মনে ভাবিও নি যে আজকে এই দুধ পুকুরে এসে এই জল একটু মাথায় ছোঁয়াবো আজ বাবা তারকনাথের দর্শন পাবো আর তো দিন দশ পরেই ভাইয়ের বিয়ে তো ভেবেছিলাম যেদিন বউ আনতে আসবো সেদিনকে বাবাকে দর্শন করে যাবো আজ পৌঁছেছিও একটু দেরি করে একটু পরে যাবো রেজিস্ট্রি অফিসে তারা হুরুর মধ্যে আজকে আর সময় হবে কিন্তু দেখুন কপালে আজ লেখা আছে যতই দেরি করে পৌঁছাই যতই বাইরে গরম থাকুক হলো আজকে আমার এই বাবারই বাবার এই থানে এসে কত মানুষের সঙ্গে যে দেখা হচ্ছে না বলে বোঝাতে পারবো না জানেন ওদের সে তো এই অনুভূতিটা এমনভাবে পাই না ওখানে তো বাঙালিই বা কোথায় কিন্তু এখানে দেখছি কত লোক আমাকে চিনতে পারছে জানেন ব্লগ দেখে দেখে অসম্ভব ভালোও লাগছে দিদি কেমন আছো দিদি কবে এলে দিদি কতদিন আছো রামা মেহা কেমন আছে দাদা কেমন আছে এত আন্তরিকতা একটাবারের জন্য মনে হচ্ছে না তাদেরকে আমি জীবনেই প্রথমবার দেখছি মনে হচ্ছে যেন আমি তাদের বাড়িরই একজন হয়ে গেছে বাবাকে দর্শন করা প্রণাম করা তবে মন্দিরের ওই জায়গাটিতে তো ভিডিও ক্যামেরা নয় তাই ওই মুহূর্তটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না চলে এসেছি বাড়িতে এটি তো আমার তো আপনারা চেনেনি আর এই মানুষগুলি সব আমাদের চেনা আর এই দেখুন এটি হলো মিথুন আমার ভাইয়ের ভাবি স্ত্রী আমার বাড়ির লক্ষ্মী কদিন পরে ধুমধাম করে মা লক্ষ্মীকে আমাদের বাড়িতে নিয়ে যাব। দু চোখ ভরে ওকে দেখছি আগে প্রত্যেক বছরই দেখা হতো কিন্তু এইবার দেখা হলো প্রায় বারো বছর পর কত বড় হয়ে গেছে এবার এই শুভক্ষণে একটু মিষ্টি মুখের পালা আর প্রচুর মিষ্টির আয়োজন করেছে মিথুনরা জানেন তারকেশ্বরের মিষ্টিটিও ভারী ভালো বোনের বিয়ের প্রায় দশ বছর পরে ভাইয়ের আবার বিয়ে বিয়ে বাড়ির একটা আনন্দ মনে তো ঘোরাফেরা করছে ঠিকই তার সাথে এই পুরানো মানুষগুলোর সঙ্গে আজ এত বছর পর দেখা কত যে গল্প জমে বোধহয় দিনটা শেষ হয়ে গেলেও গল্প আর শেষ হবে না

চলুন এখানে হয়ে গেছে গল্প টল্প সবাই মিলে এবার এরপরে যাচ্ছি আমরা রেস্টুরেন্টে সেখানে অল্প খাওয়া দাওয়া করে নিয়ে তারপর যাবো এতদিন পর সকলকে দেখা হয়েছে তো সব কিছুতেই আমরা এখন দেরি হয়ে যাচ্ছি গল্প করতে কত গল্প জমে কত হাসি জমে তো চলুন তারপর ওখানে যাই ওই চশমাটা বই এই দেখুন পেয়েছি এই যে এই হচ্ছে এইবার আমাদের দেশে আসার সব থেকে বড় আকর্ষণ বিয়ে ঠিক হয়েছে বলে আর পাত্তা দিচ্ছে না জানেন এত দূর থেকে দিদি এসেছি আর পাত্তা দিচ্ছে না খালি বউটা গাড়িতে আছে সেই দিকে গুজে গুজে বেড়াচ্ছে চলুন ওদের বাড়ির সামনে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট আছে সেখানেই সকলে দুপুরের খাবার ব্যবস্থা করেছে ওরা তবে দুপুর আর নেই দুপুর গড়িয়ে প্রায় বিকেলের কাছেই জানেন এখন প্রায় দুপুর তিনটে বাজে সকলের গল্পই আমাদের শেষ হচ্ছে না কিন্তু এখানে এবার খাওয়া দাওয়াটি তাড়াতাড়ি করে নিতে হবে এখান থেকে তারপরে যাবো রেজিস্ট্রি অফিসে আর এই যে নীল শাড়িতে যাকে দেখছেন ইনি হলেন মিথুনের মা আর ওই যে মানুষটিকে দেখছেন সাদা রঙের শাড়ি পরে আছেন উনি হলেন মিথুনের ঠাকুমা চার ইচ্ছেতেই এই সুন্দর দিনটি আমরা সকলে আজ পেলাম ওনার চোখেই প্রথম ধরা পড়েছিল যে এই দুটি ছেলে মেয়ে যদি সারা জীবন একসাথে চলে কেমন হয় ওনার ইচ্ছেটি আজ পরিণতি পেয়েছে আর এই হলুদ শাড়িতে যাকে দেখছেন ইনি মিথুনের কাকিমা মিথুনের বাবারা তিন ভাই ইনি ছোট কাকিমা আর ওই দেখুন পাখি জোড়া দুটিকে সকলের চোখের আড়ালে শুধু একটুখানি পুটুর পুটুর গল্প করার নেশা দুই বাড়ি মিলিয়ে আজকে আমরা অনেকজন তো তারই ব্যবস্থাপনা চলছে যে সকলে কি করে একসাথে বসতে পারি তো এতজন লোক একসাথে বসা যাবে না তাই ওনারা ব্যবস্থা করে দিচ্ছেন যাতে রেস্টুরেন্টের একটা সাইডে আমরা সকলে বসতে পারি খুব সুন্দর করে ওনারা ব্যবস্থা করে দিয়েছেন এই দেখুন এভাবে আমরা সকলে একসঙ্গে বসেছি গল্পটাও সকলের হবে আর একসঙ্গে বহুদিন পর সকলে খাওয়া দাওয়াও করা যাবে তবে যা গরম বাইরেটা জানেন এখন একটা খাবারই শুধু খেতে ইচ্ছা করছে শুধু জল সকলেই দেখছি জলের বোতলের ঢাকনা খুলছে আর জল খাচ্ছে খুব সুন্দর এখানের ব্যবস্থাপনাও অনেক দিন পর এমন সুন্দর বড় বড় কাঁসার থালায় কেউ খেতে দিচ্ছে থালাগুলো দেখেই মনটা একদম ভরে গেল আর কাছে এই যে টিস্যুগুলো আছে মেহার বাবা একটা ওই টিস্যু দিয়ে আমাকে একটা প্লেন বানিয়ে দিয়েছে ও তো ভারী খুশি প্লেনটা পেয়ে একবার আমাকে ছুড়ে দিচ্ছে আমি একবার ওকে ছুঁড়ে দিচ্ছি সকলকে প্রথমেই দিয়েছেন মাছের চপ স্যালাড একদম যার যা ইচ্ছা সে তাই অর্ডার করে খেতে পারে মেহার বাবা আমার বোন সকলে ওরা বিরিয়ানি অর্ডার করেছে আমি একটু মাটন অর্ডার করেছি মেহা অর্ডার করেছে একটু চিকেন ওরা দু ভাই বোনই খুব চিকেন খেতে ভালোবাসে তো যার যা ইচ্ছা সে তাই অর্ডার করেছে খাবারগুলিও ছিল ভারী সুস্বাদু আর তাদের আতিথেয়তাও ছিল অত্যন্ত ভালো চলুন এবার খাবার দাবার খেয়ে নিই বিকাল সাড়ে চারটার সময় রেজিস্ট্রি অফিসে সময় দিয়েছেন তারপরে ওখানে যাব চলুন হয়ে গেছে খাওয়া দাওয়া দোতলায় রেস্টুরেন্টই আর একতলাতে খুব সুন্দর আবার একটা মিষ্টির দোকানও আছে এখন আর মিষ্টি খাবার জায়গা কারুর পেটে নেই তবে মিষ্টি একটু নেওয়া হচ্ছে আসার সময় যে অনেকগুলি বাচ্চা দাঁড়িয়েছিল তাদের জন্য আজ এমন একটি শুভ দিন ওরাও একটু মিষ্টি মুখ করুক চলুন হয়ে গেছে মোটামুটি সকলকে দেওয়া দিয়ে এখান থেকে এবার যাবো রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি অফিসটি কাছেই মিনিট পাঁচেকের পথ তো এখনই পৌঁছে যাবো বেশিক্ষণ লাগবে না যে যেটি ভালোবাসে সে সেটি পাইও দেখুন রামা এত ট্রেন দেখতে ভালোবাসে আর চোখের সামনেই ট্রেন ইচ্ছে আছে এবার একবার ওদের দেশের ট্রেনেও চাপাবো এদেশের ট্রেনে কত রকমের খাবার দাবার পাওয়া যায় দেখে একদম ওরা অবাক হয়ে যাবে ওই যে দূরে সবুজ বাড়িটা দেখছেন ওই বাড়িটিতেই আমরা যাব রাজা তোর এইটাই হচ্ছে কি এই যে এইটা হচ্ছে সীমারেখা তুই ম্যারেড রাজার লাইফ শেষ হলো বাবা মা তো আজ আসতে পারেনি দশ দিন পরেই বিয়ে বাড়ি মাথায় তাদের পাহাড় সমান কাজ দুই জামাইবাবু আজকে সাক্ষী এই শুভক্ষণটি আপনাদের সাথে সাথে আমার মা বাবার জন্য ক্যামেরা বন্দি করে রাখলাম

এই ভাবি দম্পতি আপনাদের সকলের কাছে আশীর্বাদ ও শুভেচ্ছা প্রার্থী আপনারা সকলে প্রাণ ভরে ওদের আশীর্বাদ করবেন যেন নতুন জীবনটি ওদের খুব সুন্দর কাটে যাই হোক চলুন ভিডিওটাও তবে আজকে এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন আর ভ্লগটি কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন ভালো লাগলে একটা লাইক করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ভ্লগে